নমস্কার, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। গত পঁচিশে মে লোকসভা দু হাজার চব্বিশের ষষ্ঠ দফার নির্বাচন শেষ হয়েছে। এই দফায় তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও বিষ্ণুপুরে ভোট গ্রহণ করা হয়েছিল এবং দেশের নিরিখে ষষ্ঠ দফায় পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হরিয়ানা ও দিল্লির ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছিল। আর আমরা এই গণতন্ত্রের মহোৎসবের একদম শেষ পর্যায়ে এসে গেছি। আর কয়েক ঘন্টা বাদেই, অর্থাৎ আগামীকাল পয়লা জুন, সপ্তম দফা অর্থাৎ শেষ দফার ভোট গ্রহণ পর্ব শেষ হতে চলেছে। আগামীকাল দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, ডায়মন্ড হারবার, মথুরাপুর, যাদবপুর, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ, এইভাবে বাংলায় কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ পর্ব হবে। আর গোটা দেশের নিরিখে পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, ওড়িশা, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ ও চণ্ডীগড়। আগামীকাল যে ভোট গ্রহণ পর্ব হবে তাতে উল্লেখযোগ্য কিছু কিছু আসন আছে, যেমন দমদমে ত্রিমুখী লড়াই, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায় আছেন, বিজেপির শীলভদ্র দত্ত আর সিপিআইএমের হেভিওয়েট নেতা সুজন চক্রবর্তী। আবার এদিকে বসিরহাটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী বসিরহাটের প্রতিবাদী মুখ রেখা পাত্র আছে। ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। কলকাতা উত্তরে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, ওনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেয়া বর্ষিয়ান নেতা তাপস রায়। দেখা যাক, আমরা আশা করব কালকের নির্বাচন পর্ব শান্তিপূর্ণভাবেই হবে। ভারতীয় নির্বাচন কমিশন এই শেষ দফার ভোট গ্রহণের জন্য বিশেষ নজরদারি ব্যবস্থাও করেছেন।
আমরা কালকের এই ভোটের অপেক্ষাতেই আছি, ভোট গ্রহণের অপেক্ষায় আছি। আর এই লোকসভা ভোটের যে ফলাফল বেরোবে চৌঠা জুন দু হাজার চব্বিশ। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।